আপনি যখন বিহার ঘুরতে আসবেন, বিহারে বৌদ্ধ ধর্ম, জৈন ধর্মের অসংখ্য টেম্পল পাবেন। গুড মর্নিং এভরিওয়ান, আমি এখন আছি বিহারের রাজগীরে। বিহার থেকে আপনাদেরকে সবাইকে সুপ্রভাত। আর এখন যাব আমি বুদ্ধগয়া। তো বুদ্ধগয়াতে কি কি আছে দেখার সব কিছু আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। বুদ্ধগয়াটা পুরোপুরি ঘুরবো আজকে। রাজগীর থেকে এইমাত্র আমরা বেরাবো গাড়িতে, আমাদের গাড়ি রিজার্ভ করা আছে। তো রাজগীর থেকে বেরিয়ে আমরা যাচ্ছি এখন বুদ্ধগয়া। সঙ্গে থাকুন, বুদ্ধগয়াতে কি কি আছে সমস্ত কিছু, কি কি ঘুরবেন বুদ্ধগয়া গেলে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। প্রায় দুই থেকে তিন ঘন্টা জার্নির পর আমরা এসে পৌঁছালাম বুদ্ধগয়া। এইখানে গৌতম বুদ্ধ বোধি লাভ করে, সেই কারণে এই জায়গার নাম হচ্ছে বুদ্ধগয়া বা বুদ্ধগয়া যেটাকে বলা হয়।
বুদ্ধগয়া বৌদ্ধদের প্রধান তীর্থস্থান। বুদ্ধগয়ায় বোধিবৃক্ষ মূলে সিদ্ধার্থ গৌতম বোধিজ্ঞান লাভ করেন।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ভারতবর্ষে যদি আপনি প্রত্যেকটা জায়গা ঘোরেন তাহলে পৃথিবীর প্রায় সমস্ত জায়গা ঘোরা হয়। ভারতবর্ষের এই একটি জায়গা বৌদ্ধ মন্দির, এটা খুবই একটা জনপ্রিয় জায়গা। এই মন্দিরের ভেতরে আছে একশো আশি ফুট একটা মন্দির, যার মাথায় চূড়ায় আছে একশো উননব্বই কেজির একটা সোনার স্তম্ভ। এই মন্দিরে দু হাজার তেরো সালে মোবাইলের মাধ্যমে টেররিস্ট অ্যাটাক হয়েছিল, বোম ব্লাস্ট হয়। যেই কারণে এই মন্দিরে ঢুকতে গেলে আপনাকে কোনো রকম কোনো ইলেকট্রনিক্স জিনিস আপনি নিয়ে যেতে পারবেন না, সেটা মোবাইল হোক, চার্জার হোক বা স্মার্ট ওয়াচ হোক বা সমস্ত কিছু আপনাকে জমা দিয়ে তবে যেতে হবে। এবং জমা দেওয়ার জন্য কাউন্টার আছে যেটা টোটালি ফ্রি অফ কস্ট। এই মন্দিরের ভেতরে না ঢুকলে আপনি মন্দিরটা সম্পর্কে জানবেন না। মন্দিরের ভেতরে বহু কিছু আছে প্রাচীন জিনিস যেটা দেখার। গৌতম বুদ্ধ যে এখানে সাত সপ্তাহ যে তপস্যা করেছিলেন জ্ঞান লাভের জন্য, তার সমস্ত মার্গ এখানে আছে। তার সঙ্গে সঙ্গে এখানে যে আপনাকে বললাম একশো উননব্বই কেজি যে সোনার চূড়াটা আছে, যেটা মন্দিরের একেবারে মাথায় আছে, সেটাও তৈরি করেছেন এখানকার, আমাদের এখানকার কেউ নয়, এটা করেছেন থাইল্যান্ডের যিনি প্রেসিডেন্ট বা রাজা বলা হয় তিনি করেছেন। তো এর ভেতরে না ঢুকলে, এই জিনিসটাকে না জানলে আপনি অনেক কিছু মিস করবেন এই মন্দিরটা না দেখলে। ভেতরে ক্যামেরা না থাকার দরুন অনেক কিছু দেখানো সম্ভব না। তো যতটা পারলাম সংক্ষিপ্ত বিবরণ আপনাদেরকে দিলাম। চলুন এবার দেখা হচ্ছে নেক্সট প্লেস, সেকেন্ড প্লেসে।
আপনাদেরকে বলেছিলাম দ্বিতীয় স্থানে গিয়ে দেখা হবে, দ্বিতীয় প্লেসে দেখা হবে। তো দ্বিতীয় প্লেস হচ্ছে এইটা, Chinese temple, Mahabodhi Chinese temple. চলুন ভেতরটা একবার ঢুকি, টেম্পলটা একবার দেখি।
দ্বিতীয় এই দর্শনীয় স্থানটির নাম ভিয়েতনাম টেম্পল, কিন্তু এটাকে চাইনিজ টেম্পল হিসাবেও আমরা বলে থাকি, যেটা নাইনটিন ফর্টি ফাইভে এর প্রতিষ্ঠা করা হয়। চাইনিজ গভর্নমেন্টের দ্বারা এই মন্দিরটি উনিশশো পঁয়তাল্লিশ সালে নির্মাণ করা হয়, যার কারুকার্য অতুলনীয়।
আপনি যখন বিহার ঘুরতে আসবেন, বিহারে বৌদ্ধ ধর্ম, জৈন ধর্মের অসংখ্য টেম্পল পাবেন। তার মধ্যে একটা অন্যতম হলো সাইট সিনের মধ্যে পড়ে এইটা, যেটার নাম হচ্ছে কর্মা টেম্পল। যখনই আপনি সাইট সিন করবেন তার মধ্যে এই একটা টেম্পল আপনাকে নিয়ে আসবে গাড়ির ড্রাইভার আপনার।
কর্মা টেম্পল বুদ্ধগয়ার এমন একটা টেম্পল যেখানে আপনি গৌতম বুদ্ধের সমস্ত রকম জিনিস এই মন্দিরের ওয়ালে আঁকা দেখতে পারবেন, ওনার তপস্যা থেকে শুরু করে ওনার বাণী সমস্ত কিছু। এই মন্দিরের কারুকার্য অসাধারণ।
এইটা ছিল আমাদের তিন নম্বর টেম্পল। এরপরে যে জায়গাটা যাব, ঠিক এই টেম্পল কর্মা টেম্পলের পাশে একটা চাইনিজ টেম্পল, সেটা হচ্ছে চতুর্থ ট্যুরিস্ট স্পট, যেটা লোকাল সাইট সিনের মধ্যে পড়ে। চলুন ভেতরে সেই জায়গাটা একবার ঢুকি। এটা হচ্ছে ঠিক সেই মন্দিরটা, কর্মা মন্দিরের ঠিক পাশে যে মন্দির, চাইনিজ মন্দির। এদের অ্যাকচুয়ালি কারুকার্যগুলো যথেষ্ট সুন্দর, কারণ এদের যত মন্দির যাবেন, যত মন্দিরের ভেতর ঢুকবেন, এদের ভাস্কর্য, এদের কারুকার্য খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা থাকে। এটা হচ্ছে আপনার চার নম্বর সেই প্লেস, যেটা চাইনিজ টেম্পল বলা হয়। এখন বর্তমানে আমরা সাইট সিনগুলো দেখছি, যেটা অ্যারাউন্ড প্রায় ছটা মতো সাইট সিন আমাদের দেখাবে, আর মেন মন্দির নিয়ে সাতটা। তো আমরা এখন বর্তমানে যেখানে আছি এটা মেন মন্দির নিয়ে চার নম্বর, মেন মন্দির নেওয়ার পরে চার নম্বর স্থানে আমরা এখন বসে আছি। তো এদের মন্দিরের সবথেকে বড় প্লাস পয়েন্ট কি, যত আপনি বৌদ্ধ মন্দির যাবেন বা যত চাইনিজ মন্দির যাবেন, এদের কারুকার্য খুব সুন্দর হয়। আর এই যে পাশে আমার যেটা বসে আছে এটা হচ্ছে মন্টু তিওয়ারি, ইনিও আমার সঙ্গেই আছেন, আমরা একসঙ্গে ঘুরছি। চলুন আস্তে আস্তে এগোই পরবর্তী স্থানগুলোতে। এবার যাব পাঁচ নম্বর স্থান যেটা, সেই জায়গাতে। চলুন দেখা হচ্ছে ওইখানে গিয়ে মন্দিরটা একবার দেখে নিই এবং দর্শনীয় স্থানটা কি একবার দেখে নিই।
বিহারের মধ্যে যে মেন মন্দির আপনাকে দেখালাম, সেই মেন মন্দিরের পরে যদি সেকেন্ড কোনো দর্শনীয় স্থান হয় যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আশি ফুটের বৌদ্ধ মূর্তি, যেটা ঠিক এইটা আমার সামনে আশি ফুটের বৌদ্ধ মূর্তি, যেটা বিহারের মেন মন্দিরের বুদ্ধ গয়ার মেন মন্দিরের পরের খুব দর্শনীয় একটা জনপ্রিয় স্থান। যেহেতু বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠা এই জায়গায় বলা যায় বিহারে বুদ্ধ গয়া, তো এইখানে আপনি যত যা দর্শনীয় স্থান পাবেন সেগুলো বেশিরভাগটাই হচ্ছে বৌদ্ধ মন্দির, জৈন মন্দির, এইগুলোই।
উনিশশো উননব্বই সালে জাপানের ডাইজোকিও সম্প্রদায়ের দ্বারা দালাই লামার উপস্থিতিতে এই মূর্তিটি স্থাপনা করা হয়, যেখানে ভগবান বুদ্ধ পদ্মফুলের ওপর বিরাজমান আছেন।
আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের ষষ্ঠ নম্বর দর্শনীয় স্থান ভুটানের টেম্পল। আর এর পরবর্তীকালে আমাদের সাইট সিনের আর একটা জায়গা বাকি থাকছে, সেটা হচ্ছে গোল্ডেন টেম্পল, যেটা আমরা লাস্ট জায়গা, এর পরে যাব। তাহলে আপনি মোটামুটি বুদ্ধ গয়ার মন্দিরগুলো সাইট সিন নিয়ে ঘুরতে পারবেন। End of the list today. বুদ্ধগয়ায় আমাদের লাস্ট আজকে দর্শনীয় স্থান থাইল্যান্ডের গোল্ডেন টেম্পল। এইটা হচ্ছে থাইল্যান্ডের গোল্ডেন টেম্পল, এর ভেতরে ঢুকবো। আজকে আমরা রাজগীর থেকে এখানে এসেছিলাম। রাজগীর থেকে গাড়িতে আমাদের প্রায় অ্যারাউন্ড দু ঘন্টার ওপর টাইম লেগেছে বুদ্ধগয়া আসতে, যেটা প্রায় আমাদের অলমোস্ট পঁচিশশো টাকা মতো গাড়ি ফেয়ার পড়েছে। তো বুদ্ধগয়াতে আমাদের এটা শেষ স্পট আজকে দেখার জন্য। আপনারা চলুন দেখাই জায়গাটা একবার। এখন দাঁড়িয়ে আছি আমরা ভেতরে থাইল্যান্ডের স্বর্ণ মন্দির, আর গৌতম বুদ্ধের যে মাথার উপর যে ওনার মুকুটটা আছে সেটা পুরোপুরি সোনার, এবং নিচের সিংহাসনটা সিংহাসন যেটা আছে সেটাও পুরোপুরি সোনার।
অমৃতসরের গোল্ডেন টেম্পল বলতে আমরা যেটা বুঝি ঠিক সেরকম নয়। এখানে গৌতম বুদ্ধ পদ্মের ওপর বিরাজমান, যেটা পুরোপুরি স্বর্ণের, সঙ্গে ওনার মুকুটটি।
আপনাদেরকে বলেছিলাম যে রাজগীর থেকে বুদ্ধগয়া যাব, কী কী জায়গা আছে দেখাবো, তো সেগুলো মোটামুটি আপনাদের সবগুলোকে দেখালাম, সব জায়গাগুলো দেখালাম এবং খরচা সম্পর্কে কি হতে পারে সেটা আপনাকে একটা ধারণা দিলাম। আরেকটা জিনিস মাথায় রাখবেন যে যখনই আপনি এখানে আসবেন না কেন, গাড়ি আপনাকে পার্কিংয়ে রেখে দিতে হবে, ওখান থেকে আপনাকে টোটো নিয়ে এগোতে হবে, যার খরচা অ্যারাউন্ড তিনশো টাকা। ছয় থেকে সাতটা স্পট আছে যেটা আপনাকে দেখিয়ে দেবে।
সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।